আমি ডাক্তার আনোয়ার এইচ বিশ্বাস, আমি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগে প্রভাষক হিসাবে আছি। আমি আমার প্রাইভেট চেম্বারে global homeopathy clinic মিরপুর দুই ঢাকাতে একটা কেস, যেটা ক্রনিক ডিজিজ ফিস্টুলা কেস, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব বিষয়গুলো। ফিস্টুলা আসলে সার্জারি ছাড়া ফিস্টুলা রোগী ভালো হয় না, এটাও সঠিক। তবে হোমিওপ্যাথি মতে একবার, দুইবার, তিনবার, চারবার অপারেশন করা রোগীও আমাদের হাতে ভালো হয়েছে। তো এমন একটা কেস চাঁদপুর থেকে আসছে, আমার সামনে বসা যিনি, উনি একবার অপারেশন করছিলেন।
জি, একবার অপারেশনে ফিস্টুলিয়া হয়েছে, গ্যাস হয়েছিল, প্রথম গ্যাস হয়েছে, হ্যাঁ, এরপরে গ্যাসের মাঝামাঝি আবার ফিস্টুলিয়া হয়েছে।
কি হয়েছিল, কেন অপারেশন করছিলেন একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ডাক্তার বলছে অপারেশন ছাড়া কোনো ভালো হবে না।
হ্যাঁ, তারপরে?
ডাক্তার বলছে মানে গ্যাসের গ্যারান্টি দিছে, ফিস্টুলিয়ার গ্যারান্টি দেয় না।
আচ্ছা,
অপারেশনের পর আবার হইতেও পারে, না হইতে পারে, এটা ভাগ্য।
তারপরে অপারেশন করার পরে হলো আবার।
হ্যাঁ, আবার হলো তো হলো, আর আবারও গেছি ডাক্তারের কাছে, আবারও কইছে অপারেশনের কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা অপারেশন করি নাই, অর্থাৎ জোর কম, গরিব মানুষ, টাকা জোগাইতে অনেক টাকাই গেছি গিয়ে প্রথম অপারেশনে।
আচ্ছা আচ্ছা।
এই কারণে আবার একজনের তো ঠিকানা লইয়া ঢাকায় আপনার দ্বারা এই হোমিও ওষুধ চাঁদপুর থেকে আসছি, হামচর থানা, হামচর থানা।
আপনি কোথা থেকে আসছেন, কোন থানা আপনার? আমি তো এখানে কে পাঠাইছে আপনাকে?
আমারে পাঠাইছে বাচ্চু মাস্টার।
তার কি হয়েছিল?
হ্যাঁ, এই রোগেই ছিল, হ্যাঁ অপারেশন করে নাই, অপারেশন ছাড়াই আইছে ফসা গলা লইয়া। হ্যাঁ কইছে যেন ভালো হয়েছি আমি, আপনি সেইখানে যান, সেইখানে যান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সে কি এখন ভালো আছে?
হ্যাঁ, হে সুস্থ আছে, ভালো, হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপরে অপারেশন করে যখন আপনি ভালো হলেন না, আবার অসুস্থ হলেন, তখন আমার কাছে আসলেন, ঠিক আছে?
জি জি।
তো তখন কি কি অসুবিধা ছিল আপনার?
এ ফুস গামতো, ব্যথা করতো, পায়খানা প্রস্রাব করতাম না, ব্যথা, কোনো কাম কাজই করতাম না, কোনো কাজ কামই করতাম না, বৈশা ব্যথা করতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এই ফুস যাইতেছে, একটা ছিদ্র আছে, এই নালে দিয়ে এই ফুসটা বেরিত।
হুম,
ডাক্তার বলছে যেন এর ভিতরে ইনফেকশন হয়ে গেছে, সার্জারি ডাক্তার, হ্যাঁ ইনফেকশন হয়ে গেছে, তোমার আবার অপারেশন লাগবে।
ইনফেকশন হয়ে গেছে,
তো হ্যাঁ, তো আবার অপারেশন আর করি নাই ভয়ে, কেতে কি হয়।
আবার অপারেশন। আচ্ছা আচ্ছা।
তো স্যারে ঢাকা আপনার কাছে ওনার।